আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। আমি কাউসার, আর আজ থেকে আমরা একসাথে শুরু করতে যাচ্ছি ট্রেডিংয়ের এক নতুন যাত্রা। অনেকে হয়তো ভাবছেন ট্রেডিং কেন, কি আছে এখানে? আমি আমার এই চ্যানেলে আপনাদের এই সব প্রশ্নের উত্তর দেব। আমার এই চ্যানেল শুধু ট্রেডিংয়ের লাভ ক্ষতি নিয়ে নয়, বরং এর পিছনে সব কিছু নিয়ে আলোচনা করার জন্য। আমি এখানে শেয়ার করব ট্রেডিংয়ের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স টেকনিক, রিস্ক ম্যানেজমেন্ট এবং সব কিছু গুরুত্বপূর্ণ ট্রেডিংয়ের মানসিকতা বা সাইকোলজি। আমার লক্ষ্য হলো আপনারা যেন ট্রেডিংয়ের সঠিক পথটি খুঁজে পান। এখন হয়তো অনেকে বলতে পারেন ট্রেডিং কেন করবেন? এটি আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ দেয়। এটি এমন একটি ক্ষেত্র যেখানে আপনি নিজের মেধা এবং কৌশল ব্যবহার করে এটি অতিরিক্ত আয় উৎস তৈরি করতে পারেন, ঠিক আছে? তবে এটি কোনো রাতারাতি ধনী হওয়ার স্ক্যাম নয়, ঠিক আছে? এখানে আপনার প্রয়োজনীয় ধৈর্য, শিক্ষা এবং অধ্যবসায়। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ট্রেডিং কী এবং এটি কিভাবে কাজ করে, শেয়ার বাজার, ক্রিপ্টো, ফরেক্স কোনটি আপনার জন্য সেরা, একটি ডেমো অ্যাকাউন্ট দিয়ে ট্রেডিং শুরু করবেন কিভাবে। আমি আপনাদের একটি কথাই বলতে চাই, ট্রেডিং শুরু করার আগে এর সম্পর্কে ভালোভাবে জানতে হবে। কোনো গুজবের ওপর ভিত্তি করে ট্রেডিং করবেন না। আমি এখানে কোনো আর্থিক পরামর্শদাতা নই, আমি শুধু আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ট্রেডিংয়ের এই রোমাঞ্চকর যাত্রা শুরু করতে আজই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও এলে আপনি সাথে সাথে দেখতে পারেন। আর হচ্ছে আপনারা কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে জানান। আপনাদের প্রশ্ন এবং মতামত আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।